আমরা কি TMC র মাল খেয়ে বসে আছি নাকি যে TMC অত্যাচার করবে আর আমরা কথা বলবো না? আমরা কারো কাছে বিক্রি করিনি। এই বাংলার মানুষের উপরে যারা অত্যাচার করবে তাদের কলার ধরে নেবো আমরা। পার্থ চ্যাটার্জি বাইরে কেন, বেল কি করে হলো? সারদাকাণ্ডের সুদীপ্ত কেন বাইরে? তারা বেকাসুর খালাস কি করে হলো? সাড়ে আট লক্ষ পরিবার বরবাদ হলো, চৌত্রিশ হাজার কোটি টাকা ঘাপলা হলো, কয়েকশো অফিস সিল হলো, এত বছর তদন্ত হলো। আমার কথা হলো, চোর ধরার তদন্ত হচ্ছিল নাকি চোরকে নির্দোষ প্রমাণ করার তদন্ত হচ্ছিল? তাহলে চোরটাকে, তাহলে তো আমাকে সেই মানুষটাকে ধরতে হবে যে চোরের সম্রাজ্ঞী বলে মুকুল চোর, মদন চোর, তৃণমূলের সবাই চোর। এটা তার দাবি ছিল, ইশারা ওইদিকেই যাচ্ছে। আমার কথা হচ্ছে, যারা এই বাংলাটাকে ছারখার করেছে, আমি মার কালে বলবো, যারা আমাকে বলছে যে তৃণমূলের বিরুদ্ধে বলো না, শুধু মোদির বিরুদ্ধে বলো, আরে মোদির বিরুদ্ধে তো আমরা জন্মসূত্রে শত্রুতা আছে, মোদির বিরুদ্ধে তো বলি, পুরো দেশের জন্য বলি, কিন্তু আমার কথা হলো আমার মাদ্রাসা কোথায় গেল দশ হাজার? তুমি প্রতারণা করবে, আমি তোমার জবাব দেব না। আমার ওয়াকাফ সম্পত্তি উদ্ধার কোথায় গেল? সব থেকে বেশি চুরি করে তোমরা খাচ্ছ। লিস্ট চাইলে মুখ্যমন্ত্রীর মুখের উপরে কাগজ ছুড়ে দিতে পারি, কোথায় কোথায় কত জমি আপনারা খেয়েছেন। আপনি বলুন, ওবিসির ঘোটালা আপনি কেন করলেন? আমাদের চাকরিগুলো, আমাদের ছাত্রদের জীবন আপনি কেন নষ্ট করলেন? বলবো না? তাহলে ওই দালালদের বলবো আগে ওবিসি সার্টিফিকেট সোজা করে আসো, ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে আসো, আমাদের মাদ্রাসাগুলোতে শিক্ষক দাও, এসএসসি বোর্ডের শিক্ষক দাও, যারা আনএডেড আছে তাদের শিক্ষক দাও, তাদের গ্রান্ট দাও। মিড ডে মিলের সেখানে ব্যবস্থা না করে উনি বলছেন পথ কুকুরকে খাবার খাওয়াতে হবে। আরে কি দরদি মহিলা! আমরা কাউকে ছেড়ে কথা বলবো না, এটা বলছি। আমাদের মোদি এক নম্বর শত্রু। দেশের সব সম্পদ লুট হয়ে গেছে, রিজার্ভ ব্যাংক লুট হয়ে গেছে, সুপ্রিম কোর্ট কবজা হয়ে গেছে, নির্বাচন কমিশন কবজা হয়ে গেছে। আমরা জানি দেশে পাহাড়, জঙ্গল, ন্যাশনাল হাইওয়ে, খনি, যা কিছু আছে সব রাস্তাঘাট সব বিক্রি হয়ে গেছে, রেল বিক্রি হয়েছে, হাওয়াই জাহাজ বিক্রি হয়েছে। এই দেশের দেনা দুশো লক্ষ কোটি টাকা, যেটা পঞ্চান্ন বছরে যা দেনা হয়েছে, এই দশ বছরে, এই চোদ্দ বছরে তার থেকে তিন গুণ দেনা হয়েছে। প্রতিটা মানুষের মাথায় দেড় লক্ষ করে দেনা আছে। এদেশের মানুষ না খেয়ে মরছে করোনায়। সাতচল্লিশ লক্ষ মানুষ অক্সিজেন পায়নি, বেড পায়নি, এমনকি চিতার কাঠ পায়নি, কুকুর বিড়াল থেকে খুবলে খুবলে খেয়েছে। আমরা কিছু বলিনি, আমরা প্রতিটা হিসাব দেব। আর যখন পুরো দেশে ভোট চোর গাদ্দি চোর স্লোগান উঠছে, তখন বাংলার কি কিছু দালাল বলছে বাংলায় বিজেপি এসে যাবে। যখন পুরো ভারতকে বিজেপি দখল করলো তখন বাংলার মানুষ বিজেপিকে এখানে ঢুকতে দেয়নি। আজ যখন বিজেপিকে খেদিয়ে দেশ থেকে তাড়ানোর সময় তারা স্বপ্ন দেখছে বিজেপি ভারতে আসবে। এই ধান্দাবাজদের চিনে নিন, বিজেপি নেই। বিজেপি কেন বাংলা কেন পুরো ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন হবে, কিন্তু সঙ্গে তৃণমূল বাঁচবে না। আমাদের সঙ্গে যে প্রতারণা হয়েছে, আমাদের সঙ্গে যে ঠকবাজি হয়েছে, আমাদের সঙ্গে যে লুট হয়েছে, বাঁচবে না, বাঁচবে না। যে আমাদের বলে গুলোগুলি করলে আমার থেকে বড় শত্রু হবে না, শত্রু খুলে সামনে এসে গেছে, বলছে আমার থেকে বড় শত্রু হবে না। তাহলে আমরা বলছি শত্রুর সঙ্গে লড়াই করতে আমরা সিদ্ধহস্ত, আমরা লড়াই থেকে পিছপা হই না, আমরা শত্রুকে তার জায়গায় পৌঁছে দেবো। যে টালিখোলা থেকে নবান্নে তুলে এনেছিলাম, ওই টালিখোলায় যদি পৌঁছে না দিই তাহলে এটা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম না, আজ পুরো বাংলা এক হবে। আমাদের মধ্যে ভাষা, জাতি, তত্ত্ব কোনো কিছুর ভেদাভেদ থাকবে না। আমরা প্রতিটা বাংলার মানুষকে বলছি, আসুন এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামে যোগ দেন। বাংলার কোনায় কোনায় যাব, প্রতিটা গ্রামে যাব, প্রতিটা মানুষের লড়াই লড়ব, বাংলাকে স্বাধীন করব। যে বলবে বিজেপি এসে যাবে, ধরে নেবেন সে বিজেপির দালাল। তাকে বলে দেবে তুমি গিয়ে বিজেপি করো, আমাদের শেখাবে না বাংলা আমাদের কি করে বাঁচাতে হবে। ধন্যবাদ।
মানে বীজ পুঁতে দিয়ে গেছে সেই আরএসএস নামক সংগঠন, সেই সংগঠন দ্বারা পরিচালিত বিজেপি সরকার এবং আরও কিছু রাজনৈতিক দল, তারা প্রতিনিয়ত সংবিধানের উপরে আক্রমণ করছে, সংবিধানকে তারা খাতড়ায় ডালছে। আপনারা সকলেই জানেন যে কেন্দ্রে বিজেপি সরকার এবং কিছু অবিজেপি সরকার, তারা নরমপন্থী, কিন্তু তারা আরএসএস দ্বারা পরিচালিত হয়। আপনারা দেখেছেন যে কেন্দ্রে বিজেপি সরকার তারা মসজিদ ভেঙে, গির্জা ভেঙে মন্দির তৈরি করছে। আমাদের রাজ্যে কিন্তু সরকার মসজিদ ভাঙছে না, বরং তারা মন্দির তৈরি করছেন, জগন্নাথ মন্দির, মন্দিরের প্রসাদ বিতরণ করছেন, দুর্গা পূজার জন্য এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছেন। ফলে আরএসএস এর সেই যে এজেন্ডা, সেটাই কিন্তু বাস্তবে রূপায়িত হতে চলেছে। আজকের আপনারা যেটা দেখছেন এটা নতুন কোনো ব্যাপার নয়। আজ থেকে একশো বছর আগে উনিশশো পঁচিশ সালের ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেছিল যে রাম মন্দির ভাঙলে কি হতে পারে, ওয়াকফ আইন আনলে কি হতে পারে, এসব ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেছে। দেশের আইবি, ডিআইবি, এনআইএ, ইডি, র সব ডিপার্টমেন্ট কিন্তু জানে এটা পাশ করলে কি হবে। একশো বছরের মধ্যে সমস্ত হ্যালো সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু আরএসএস এর লোক ঢোকাতে তারা সফল হয়ে গেছে। ফলে আমাদের জন্য খুবই করুণ পরিস্থিতি। হ্যালো, এখন আমাদের দরকার ঐক্য।
হ্যালো, আমাদের দরকার ঐক্যবদ্ধ আন্দোলন। একটু আগেই একজন বলছিলেন যে মুসলমানদের রাজনীতি করতে হবে, আমি কিন্তু একমত, কিন্তু অনুরোধ করব যে ছোট্ট ছোট্ট আঞ্চলিক দল গঠন করে আমরা যেন সংখ্যালঘু ভোটগুলোকে ভাগ না করে দেই, যেটা বিহারে আমরা দেখেছি, কোথাও এক হাজার ভোটে, কোথাও পাঁচশো ভোটে, কোথাও দুশো ভোটে ইন্ডিয়ান জোট হেরে গেছে। ফলে আমি অনুরোধ করব যে আপনারা ত্রিশঙ্কু লড়াই করুন, বিজেপি তৃণমূল ভার্সেস সকলে সম্মিলিত যদি লড়াই করতে পারেন তাহলে কিন্তু আমরা জয়ী হব। আর সেখানে আমরা যারা ছোট্ট ছোট্ট দল গঠন করেছি তাদের স্যাক্রিফাইস করতে হবে। দুঃখের বিষয়, হেরে যাব জেনেও আমরা প্রার্থী দিয়ে দেই, ফলে সেখানে সেকুলার ভোট ভাগ হয়ে যায়, ফলে ফ্যাসিস্ট সরকার তারা ক্ষমতায় আসে। ফলে এখন দরকার, কুয়ায় যদি মোরা কুকুর পড়ে যায়, প্রথমে মোরা কুকুরটাকে বের করে তারপরে জলটাকে তুলে ফেলুন, নইলে কুয়া কোনো দিন পবিত্র হবে না। ফলে যতদিন না আমরা এই ফ্যাসিস্ট সরকারকে ভারতবর্ষ থেকে এবং রাজ্য থেকে সরাতে পারবো, ততদিন কিন্তু আমরা আমাদের অধিকার ফিরে পাবো না। আবার আমি সমস্ত সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, পুলিশ, প্রশাসন, মিলিটারি, বন্দুক, পিস্তলের নল কিন্তু শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। আমরা সেটা হাসিনা সরকারকে দেখেছি, তার পুলিশ প্রশাসন ছিল, মিলিটারি ছিল, বন্দুকের নল ছিল, তারপরে সে সেখান থেকে ভারতবর্ষে পালাতে বাধ্য হয়েছিল। ফলে আমরা এই শেষ কথা বলবো, জনগণ শেষ কথা বলবে। আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ আমরা জয়ী হব। আর একটা কথা বারবার উঠে এসেছে, মৌলানা কামরুজ্জামান সাহেবের কথা, উনি বিশেষ কারণে বাইরে আছেন, তিনি আমাদের সাথে আছেন, ইনশাল্লাহ আমরা তার সঙ্গে আছি। আসসালামু।